হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো যে আমার পুত্র সন্তান হয়েছে নাকি কন্যা সন্তান। তো এখন কিন্তু আমরা দিদি বাড়িতে আছি বলতে আমি, মা আর আমাদের বাচ্চা আর আমার বর। তো একটু বাদেই বড়দা আর বড়দি কিন্তু আমাদেরকে নিতে আসবে।
আজ আমরা যাব বাড়ি। সে মঙ্গলবার এসছি আর আজকে রবিবার। আসার সময় আমরা কজন আসলাম পুজো? 1 2 3 4 5 6 7 জন আসলাম। আর যাওয়ার সময় যাব 8 জন। কিছু বলবা?
এই তো, এই তো, এই যে, এই যে দাদা, এই যে, এই যে, এই যে, এই যে।
তো সকালবেলায় কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি আর এদিকে কিন্তু বড়দার বড়দি আমাদেরকে নিতেও চলে এসছে। আর তোমরা দেখো আদি কিন্তু সবার আগে আগে, আদি কিন্তু জেদ ধরেছে যে ও মা বাবার সঙ্গে যাবে না, ও আমাদের সঙ্গেই যাবে।
দেখো
তাহলে এই তুই তো আগে উঠে গেলি, তা পূজা মা পূজা কে ও মাঝখানে বসবে, আমি তাহলে ওই পাশে যাবো, ওই পাশে বেলুন। আমি পারবো না যেতে?
ওই পাশ দিয়ে ওঠো মামনি।
হ্যাঁ, একটা করে পূজার জন্য পুরো দরজা খুলতে হবে না।
বেলুন তো কি হয়েছে? এইটুকুই তো খুলবে, আর খুলবে না। না না, তুমি মাঝখানে বসো।
এবার দেখি।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
তো এদিকে কিন্তু আমরা এক্ষুনি আর কি সবাই মিলে বেরোবো। তো আমার বাড়ি যাওয়ার জন্য এত মন খারাপ হচ্ছিলো তোমাদেরকে কি বলবো, মানে আমি নার্সিংহোম থেকে আমার ভীষণই মন খারাপ হচ্ছিলো। আমি তো লাস্টের দিন কান্নাও করে দিয়েছি, মানে গতকালকে। তো কান্না করতে করতে আমার বরকে বলেছি আমাকে আজকেই নিয়ে যাও। আসলে আমাকে আজকে ছুটি দিত, আমি জেদ করে আর কি কালকে ছুটি নিয়ে আর কি দিদি বাড়িতে চলে এসেছি। তা আমাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, যেহেতু আজকে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তো সেহেতু আমাকে দিদি বাড়িতে একদিন রেখে আজকেই নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে 6 দিন। তো 6 দিনে কিন্তু বাচ্চার একটা অনুষ্ঠান আছে, মানে 6 ছিটে বলে, তোমরা আশা করি অনেকেই জানো। তো শরীরটা একটু খারাপ ছিল অপারেশনের জন্য, একটু ব্যথা ছিল, কিন্তু তাও আমার মনে যে কি আনন্দ হচ্ছিল, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত আনন্দ লাগছিল। আর যেহেতু আমি মানে আমরা আমাদের বাচ্চাকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো সেহেতু আরও বেশি আনন্দ হচ্ছিল। তো তারপরে কৈখালি থেকে কিন্তু এখানে মিষ্টি নিয়ে নেওয়া হলো এক হাঁড়ি। তো আমাদের গাড়িটা একটু আগিয়ে রাখা হয়েছে, কারণ এখানে রাখার মতো পরিস্থিতি ছিল না। তারপরে আমরা মিষ্টি মিষ্টি নিয়ে কিন্তু বাড়িতে পৌঁছে গেলাম। আর দেখো সবাই কত খুশি।
বউঠান এদিক দিয়ে নামো।
এবার
এই
দুই পা আগে দাও, আস্তে আস্তে তোমার সুবিধা মতো।
ও মানিক,
সে খুলুক আস্তে আস্তে।
টাকাটা দিয়ে দিই।
ঘেমে দেখো হাত পা। ওই যে টুপিটা পড়ে গেছে, টুপিটা পড়ে গেছে। রুম্পি দাঁড়াও, আগে কারোর কোলে দাও, তারপরে তুমি নামো। কে ধরবে, কে ধরবে? এগো ধরো, নাতনি নেবা না? এ কি
আমাদের টাকা নেবো,
টাকা নিবা পরে নিয়ে নে, বাইরে বাকি থাক।
টাকা নেবো, টাকা নেবো গো, টাকা নেবো।
কি টাইমিং গো,
মা দেখে
বাবা এনে তোর ফটো তোল,
দেখে নিচের দিকে তাকিয়ে পূজা কোথায় ধরবো?
দেখে মা, নিচে নিচে দেখে, নিচে দেখে।
মাসিকে টাকা।
খুলো খুলো
মা দাঁড়াও, আগে যেও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একা যেও না, একা যেও না, একা যেও না, দাঁড়াও
টাকা তুমি দিবা, তোমার কোলে হয়েছে। আমাকে টাকা দাও, না বাড়ি যাবো না আমরা।
ও মাসি এদিকে আসো, ধরো।
আগে আমরা গেট আটকাই, তারপরে আমাদের দাও, তারপরে
কোন বাজার?
নিচের দিকে তাকিয়ে চলো।
বাবা পাশে তাকিয়ে হাঁট। আমার তো ইয়ে করতে হবে না, আমি আর তাকিয়ে হাঁটছি।
ওরে একটু বাজনা টাজনা চালা, আমরা একটু নাচি, তাল পাচ্ছি না।
হ্যাঁ তুমি মিউজিক চালাও।
এ কি কোথায় গেল
এবার ভালো করে মুখটা তুলে মাসিকে পাঠাবি, মাসি পাগল হয়ে যাচ্ছে দেখার জন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে পরে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তোর বাবা কই?
কি করলে? বুলি বুলি ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। দাঁড়াও চলো দেখবো, চলো।
ও মানিক,
দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দেখতে পাচ্ছ তো বন্ধুকে? দেখবে না?
না না আদর থাকবে না কেন? কি কথা, আদর করার মানুষ আর একজন বেড়ে গেল। হ্যাঁ আদর থাকবে না মানে? এতদিন তো তোমরা করতে, আরো একজন বেশি হলো, বেশি আদর হলো।
আমার দাদার কাছে আদর পাবে না, দাদার আদর খাওয়ার লোক এসে গেছে।
ও না না, কাকিমা কথা বলে চুপ হয়ে থাকছে, শুনতে পাচ্ছে, বুঝেছো? ঠিক টান তো ছিল আগে ধরো।
এ দাদা ওঠ, বাড়ি চলে এসেছি আমরা।
ওতে না, ঘুরেই যাচ্ছে।
ও তো
ও তো ও তো ও তো পুরো ভিডিওটা নিয়ে সৈকত
ও তো
হুম হুম হুম,
সৈকত, তুই হচ্ছে কোলে করে ঘরে নিবি।
বসিটাই রয়ে গেল।
আমি কেন? ওই বাবা,
হ্যাঁ তো কাকাদেরই নিতে হয়, কাকা নাই মামা।
দাঁড়াও তাহলে, রোদ্দুরে দাঁড়াও, ওখানে রোদ্দুরে দাঁড়াও।
না রোদ লাগবে না, রোদ কিরম করছে।
রোদ্দুরটাই লাগাতে হবে, একটু হলুদ হলুদ ব্যাপার আছে, রোদ্দুরটাই লাগাতে হবে। না না একটু বসে নেবে নাকি পূজা?
তো হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
একটু বসিয়ে দে, রোদ্দুরে একটু বসা। এটা কোলো গেমে গেছে দেখি।
দাঁড়া, এদিকে বসতে হবে না।
এই উলু উলু দিলে না?
এই তো মা। বাবার লাগবে? আমার লাগে, আমার একটু হতে পারে কি?
একটু তোরা ছিলি কিনা কিনা?
আমার ছিল তো সবগুলোই ছিল।
ওই সবার একটু শুয়ে দিতে হবে।
এ ভাই, এই
তো আমরা তো বাড়িতে চলে আসলাম, আর তোমরা তো দেখে বুঝতেই পেরেছো আশা করি যে সবাই কতটা খুশি। আর এই যে এখন আছে হচ্ছে পিসির কোলে, আমাদের মেঝো পিসির কোলে। আর এখন নিচ্ছে হচ্ছে বাবু কোলে। বাবু প্রথমে কোলে নিতে একটু ভয় পাচ্ছিল, তারপরে নিল। আর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু মা সোনার চেন দিয়ে আর কি মুখটা দেখলো। আর এখন আমি তোমাদেরকে বলবো যে আমাদের পুত্র সন্তান হয়েছে নাকি কন্যা সন্তান। তো হ্যাঁ, আমাদের কন্যা সন্তান হয়েছে, আর আমাদের বাড়ির সবাই ভীষণই খুশি। আর আমার বর তো মন থেকেই প্রথমেই চাইতো যে আমাদের একটা কন্যা সন্তান যাতে হোক। আর ও তো আমাকে আগে থেকেই বলতো পূজা যেন আমাদের একটা মেয়ে হয়, পূজা যেন আমাদের একটা মেয়ে হয়। তো ও কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছে যখন আমাকে ওটি থেকে বের করে, তখন দেখছি যে ও দৌড়ে দৌড়ে আসছে, এসে আমাকে বলছে পূজা জানো আমার একটা মা হয়েছে। তো ওকে আমি সব থেকে বেশি খুশি হতে দেখেছি, ওকে আগে আমি এত খুশি হতে কোনোদিনই দেখিনি। তো এখন কিন্তু ভাইয়ের কোলে আছে, ভাই কিন্তু ওকে নিয়ে আর কি ঘরের ভেতরে ঢুকবে। আর মুখটা যেহেতু কম্বল একটু ঢেকে যাচ্ছিলো, তাই বাবু একটু আর কি ঠিক করে দিচ্ছিল।
পাঁচটা হয়েছে। দাঁড় করা তোর মেরে।
কি করে ধরবো?
পা ওইটা কিছু লাগিয়ে নিয়ে পা দিলে ভালো হতো না?
হাঁটা শিখা, হাঁটা শিখা।
বাবা
ওটো ওটো, আর ঘুমাতে হবে না, ওটো ওটো।
কিভাবে নেবো আমি তো তাই বুঝতে পারছি না।
এই পাটা এটা থাক, এটা থাক, এটা পা, ওইটা পায়ে এমনি লাগিয়ে
এই দাঁড়া দাঁড়া, প্যাঁচ হয়ে গেছে
একটু ধান দুব্বো দিবা না ওরে?
দাঁড়া,
ন্যাকড়া।
আরে পা এখানে দিতে পারবে না, হাত দিয়ে লাগিয়ে দাও পায়ে।
হাত দিয়ে পায়ে লাগিয়ে দাও, হয়ে গেছে।
এই যে হয়ে গেছে মোছানো, চল চল।
এটা রাখো।
তুই ঘরে যেয়ে আবার প্যাঁচা কিছু গেছিস তো। এইটা দেখো তো, এইটা।
এইটা শোয়া, এইটা শোয়া, এইটা শোয়া।
বাদ দিয়েছি, একটা দিয়েছি।
এসে লাইট গুলো কোথায়? লাইট
Puja কোথায়? একটু খাবে দাও।
ব্যাগে ব্যাগে ব্যাগে
এটা খিদে লেগেছে দিদি, এই যে
উঠে গেছে এবার।
ওই থালাটা একটু একটু গরম করতে হতো, গরম জলের মধ্যে বসিয়ে ঠান্ডা লেগেছে না।
হ্যাঁ, পা পুলি দেখাল কি, হ্যাঁ পা তো পুলি দেখাল কি।
Puja কোথায়? পূজাকে নিয়ে আসো রে, ওসি পূজারে নিয়ে আসো।
এই নিয়ে আয়, Puja নিয়ে আয়।
খাবে।
আমার বুনুর জামা নাও, ওই দেখ বুনু তাকায় রয়েছে।
আচ্ছা রাখো, ধরে পূজার হাতে দাও, তাহলেই হবে। যে ও পরে দেখে ও যে ধরো, ধরতে হয়, ধরো ধরে সাইডে রাখো।
কেমন করছিস মামা?
ছোট হয়ে গেছে বেশি, আমার মেয়ে, আমাদের মেয়ে অত কম খায় না।
খুলে দেখাই দেয় আমার বুনু। আমার পেট কি ছোট নাকি আমি জানি না।
একদম সবাই আসো। না না
ওরে বাবা রে,
আমরাই দেবো এখন কেন এগুলো পুজো সামনে।
জীবনে প্রথম জামাটা।
ওরে বাবা রে, নতুন নতুন এত দিও না গায়ে, ছোট মানুষ না।
ফটো তোল, ফটো তোল।
হ্যাঁ একটু ফাঁকা করো, খাবে একটু পরে করো এইগুলো একটু খাই।
তুমি কান্না করো না, তুমি দুধুন খাবা না, তুমি কান্না করো না।
Puja.
আমি যখন আসব আমার
ওইগুলো এখন ওর কাছে এনো না, ধোয়া না তো।
ওই দেখ ওই দেখ ওই দেখ জিভ মারছে, দেখেছিস?
খাবে খাবে,
আর একটু খাওয়া, আর একটু খাওয়া।
ধুলোবালি থাকবে, মুখে চলে যাবে, এখন সরিয়ে দাও।
সব দিন দেখবে।
এ মা, তুমি 28 টাকায় মেলা নিয়ে যাও।
ওই বাড়িতে করে।
তো তারপরে কিন্তু আমি আমাদের মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর একটু খিদেও পেয়েছিল। তো আর আমাকে দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো আমার এত ব্যথা বেড়েছিল, মানে আসার সময় গাড়িতে একটু ঝাঁকি হয়েছে, ওই জন্য একটু ব্যথাটা বেড়েছে। আর এখন আর কি সেই 6 ছিটের নিয়মকানুনগুলো পালন করা হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো সবাইকে টাটা, আর সবাই আশীর্বাদ করো আমার বাচ্চা যাতে ভালো থাকে।